নমস্কার। স্বামী বিবেকানন্দের বিখ্যাত শিকাগো বক্তৃতার স্মরণে আজকের এই অনুষ্ঠান, যেখানে আমরা সংক্ষেপে স্মরণ করব স্বামীজির ওই যে বক্তৃতাগুলো, তার মধ্যে বিশেষ একটি দিক আমরা স্মরণ করব। একজন কাশ্মীরি মহিলার সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি বলেছেন, আর শুনব একটু একালের বিখ্যাত তবলাবাদক জাকির হুসেন সাহেবের জীবনের একটি ঘটনা। সবগুলোই একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত। স্বামী বিবেকানন্দ শিকাগোর যে বক্তৃতা, তার মধ্যে সমস্ত ধর্মকে নিয়ে চলবার কথা বললেন। বললেন যে আমাদের যে ঐতিহ্য, তাতে আমরা সমস্ত ধর্মকে শুধু যে সহ্য করি তাই নয়, আমরা তাদেরকে নিজের বলে গ্রহণ করি। আমাদের নিজস্ব ভাবধারার মধ্যে বিভিন্ন ধর্মকে আমরা মিলিয়ে নিই। এই সব কথা স্বামীজি বললেন। আর বর্তমান যে আমাদের অবস্থা, ভারতবর্ষের যে অবস্থা, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভাবছি যে স্বামীজির ওই শিকাগো বক্তৃতাগুলোর মধ্য থেকে কোন বার্তা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, বিশেষ করে ধর্ম, সমাজ, রাজনীতি, মানুষ, এই সব মিলিয়ে যেখানটাতে আমরা রয়েছি সেইখানটাতে দেখছি যে স্বামী বিবেকানন্দ দুটো জায়গা খুব পরিষ্কার করে তুলে ধরেছেন। একটা হচ্ছে নিজের ধর্ম সম্পর্কে তোমাকে গর্বিত থাকতে হবে, সেখানে যেন তুমি ওই কিন্তু কিন্তু করে একটা অ্যাপোলজেটিক ভাব না ধারণ করো। পুরো শিকাগো বক্তৃতা মালাতে স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের তথা সনাতন ধর্মের যেভাবে জয়গান করেছেন সেটা অপূর্ব। পাশাপাশি ওই যে আমরা বলছিলাম যে তিনি অন্য ধর্মকে শুধু দাঁতে দাঁত চেপে কোনো রকমে সহ্য করে নেওয়া সেই রকম জায়গা বলছেন না, বলছেন যেটি সেটি হচ্ছে যে প্রত্যেক ধর্ম থেকেই আমাদের কিছু পাওয়ার আছে, ওরাও আমাদের থেকে কিছু পেতে পারে। এই রকম সহাবস্থানের মহান জায়গা, পুণ্যভূমি ভারতবর্ষ, এবং সেখানে অন্য ধর্মকে আমরা ওইভাবেই ওই শ্রদ্ধার চোখেই দেখব। তাহলে নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তবে হ্যাঁ, যদি অন্য ধর্মের মধ্যে থেকে কোনো আক্রমণ আসে বা অন্য ধর্ম যদি আমাদেরকে খাটো করে দেখে, সেখানে কিন্তু আমরা কথা বলবো, বলে তাদের ক্ষতি করতে চাইবো না, কিন্তু ঠিক যেমনটি ঠিক ঠিক সেইটিকে পরিবেশন করব। একটা বক্তৃতা স্বামীজি দিয়েছিলেন ওই শিকাগোতেই। সেই বক্তৃতার বর্তমানে যে শিরোনাম সেটা হচ্ছে religion not the crying need of India. ওই বক্তৃতাতে স্বামীজি শিকাগোর মঞ্চে দাঁড়িয়ে, যেখানে খ্রিস্টানরা সংখ্যাধিক্য তাদের এটা বললেও যেন কম হয়, সর্বত্রই তো গিজগিজ করছে খ্রিস্টান মানুষ, সেইখানে স্বামীজি বলেছিলেন যে এই যে মিশনারি, তারা যে ভারতবর্ষে গিয়ে ধর্ম প্রচার করেন এটার দরকার নেই, because we have enough of religion, আমাদের যথেষ্ট ধর্ম আছে। এটা স্বামীজি সেই সমস্ত মিশনারিদের উদ্দেশ্যে বলেছিলেন যারা ওইটাকে একটা প্রচারটাকে একটা ব্যবসার মতো করে ব্যবহার করেছেন, ওই দেশ থেকে প্রচুর ডলার উপার্জন করেছেন এবং বলেছেন যে ভারতবর্ষ মানে একেবারে অসভ্য লোকেদের দেশ, তাদেরকে সভ্য করার জন্য এই অর্থ লাগবে। স্বামীজি বলছেন যে আমি জানি যে আমার দেশের বিপুল সংখ্যক মানুষ না খেতে পেয়ে থাকে, ফুলের রস খেয়ে তারা ক্ষুধার নিবৃত্তি করে এবং এই ধরনের মানুষকে দর্শন শেখাতে যাওয়াটার কোনো মানে হয় না, তাদেরকে অপমান করা। তাই আপনারা যদি ওই সৌভ্রাতৃত্বের কী সব দর্শন শেখাচ্ছেন সেই সবগুলো বন্ধ করে আমাদের দেশের লোকের যাতে উপার্জন যাতে লোকেরা করতে পারে, তাদের যাতে ক্ষুধা নিবৃত্তি হয় তার ব্যবস্থা করবেন, ওইসব আজেবাজে দর্শন বলে লাভ নেই। এই কথা স্বামী বিবেকানন্দ যে বলেছেন তার সঙ্গে হাততালি পড়েছে, এটি বইতে রেকর্ডেড আছে। ওই যে আমরা বলছিলাম যে সবাই তো আর খারাপ হয় না, তাহলে খ্রিস্টান ধর্মের মধ্যে যেমন ওই ধরনের মানুষ ছিলেন তেমনি আবার ভালো লোকও ছিলেন এবং তারা স্বামীজির ওই সুদৃঢ় এবং সৎ শক্তিশালী উক্তি শুনে হাততালি দিয়েছেন, অ্যাপ্লড করেছেন। এইটা স্বামী বিবেকানন্দ যে বলেছেন তার পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে আমরা স্মরণ করছি যে তিনি কি সুন্দর করে বলে গেছেন যে ভারতবর্ষ যে তার ধর্ম নিয়ে ওরকম কিন্তু কিন্তু করবে, কীরকম যেন একটা অ্যাপোলজেটিক থাকবে তা তো নয়ই, বরং ভারতবর্ষের যে ধর্ম সেই ধর্মের জন্য পাশ্চাত্য অপেক্ষায় আছে, ভারতবর্ষ তাদেরকে সেই ধর্ম দান করবে, তার বিনিময়ে ভারতবর্ষের মানুষের ঐহিক উন্নতির জন্যে পাশ্চাত্যের কাছ থেকে জ্ঞান বিজ্ঞানের যে সমস্ত কলাকৌশল সেইগুলোকে গ্রহণ করবে। এই যে একটা দেওয়া নেওয়ার সম্পর্কের কথা স্বামীজি বলেছিলেন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি কতদূর সত্য। যেখানে কিনা আমরা দেখছি যে ভারতবর্ষের কোনো মানুষ যখন বিদেশে যাচ্ছেন তখন লোকে চাইছেন যে এদের দেশ থেকে এরা কি বার্তা নিয়ে এসছে, সেই বার্তাটা কিসের সম্পর্কে বলা হচ্ছে, কখনো কখনো ধর্ম সম্পর্কে, কখনো কখনো স্ট্রেস ম্যানেজমেন্ট সম্পর্কে। স্ট্রেস ম্যানেজমেন্ট সম্পর্কে যদি লোকে সোশ্যাল মিডিয়াতে কিছু দেখতে চায়, বিদেশের লোকের কথা যদি ভাবি, তাহলে সম্ভবত 10 জনের মধ্যে 9 জন বা 9.5 জনই চাইবেন যে ওই প্রাচ্য দেশের ভারতবর্ষের থেকে এই সম্পর্কে কি বলা হয়েছে, কারণ এই বোধটা আছে যে তারা এই ব্যাপারগুলো বহু হাজার বছর ধরে চমৎকারভাবে জানে, এক হিসেবে তারা এই ব্যাপারগুলো বলবার যথার্থ অধিকারী। এই যে ভারতবর্ষের জায়গাটা তৈরি হয়েছে, এইটার কিন্তু পথপ্রদর্শক যিনি ভারতবর্ষকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছেন, ভারতবর্ষকে তার নিজস্ব মহিমায় প্রতিষ্ঠিত করে দিয়েছেন, তিনি স্বামী বিবেকানন্দ। এবং ভারতবর্ষের মানুষের কাছ থেকে যখন পৃথিবী দেখছে যে ধর্ম সম্বন্ধে, আর ওই যে আমরা বলছিলাম স্ট্রেস ম্যানেজমেন্ট, আধুনিক কালে কিভাবে শান্তিপূর্ণভাবে বেঁচে বর্তে থাকা যায়, চলো নিজের কেরিয়ার গঠন করা যায় বা উচ্চতর চিন্তা করা যায়, তার জন্যে এই ভারতবর্ষের দর্শন, ভারতবর্ষের যে জীবনযাত্রা, সেইটার যে পদ্ধতি, সেইগুলোকে বিদেশের মানুষ বিরাটভাবে যে গ্রহণ করছেন, সেখানে ভারতবর্ষ কিন্তু একটা সমান সমান জায়গায় চলে আসছে। আর শুধু তাই নয়, বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে ভারতবর্ষের অসামান্য উন্নতি হয়েছে, এটা সবাই জানেন। এর মধ্যে কোনো রাজনীতি নেই, কিন্তু ভারতবর্ষের মানুষের কৃতিত্বের কথা আছে। রাজনীতি সেখানে গৌণ বা আসেই না প্রসঙ্গের মধ্যে। সেখানে আমরা দেখছি যে চন্দ্রয়ান 3 সেটি কোন উচ্চতায় চলে গেছে, এইটা হচ্ছে ভারতবর্ষের উত্থানের সঙ্গে যেন সমার্থক, ভারতবর্ষের উত্থানের প্রতীকী চিত্র যেটি বাস্তবে রূপায়িত হয়েছে গত বছরই। এই জায়গাগুলো সমস্ত স্বামী বিবেকানন্দের হাত ধরে তৈরি হচ্ছে যে এই সেই ভারতবর্ষ যে কিনা চন্দ্রয়ান 3 এর মাধ্যমে ওই উচ্চ আকাশে কত উচ্চতায় উঠে যেতে পারে, আবার সেই ভারতবর্ষ, এটি সেই ভারতবর্ষ যে কিনা অন্তরে অতলান্ত গভীরতায় ডুব দিতে পারে এবং মনের ক্রিয়াকলাপ, মানুষের ভেতরকার সত্তা, অন্তরতম সত্তা সম্বন্ধে এমন কিছু বলে যেটা শুনলে ভেতরে অক্ষয় প্রশান্তির সূচনা হয়। এই জায়গাটা স্বামী বিবেকানন্দ দেখিয়ে দিয়ে গেছেন, নিদ্রিত ভারত জেগেছে তার কথায়। আর আমরা বলছিলাম যে ওই যে ধর্ম নিয়ে স্বামীজি যা বলছেন তার মধ্যে যেমন স্বধর্মে নিষ্ঠার কথা আছে, তেমনি পরধর্মের প্রতি শ্রদ্ধা এবং পরধর্ম মধ্যে থেকে শ্রেষ্ঠ অংশ গ্রহণের যে আকুতি, গ্রহণের যে প্রবণতা সেটির কথা আছে, এবং নিজের ধর্মকে কেউ যদি খাটো করতে চায় তাহলে নিজের শক্তিতে, আত্মশক্তিতে বলীয়ান হয়ে রুখে দাঁড়ানোর প্রসঙ্গ রয়েছে। এই সমস্ত কিছু ভাবতে ভাবতে শিকাগোর প্রসঙ্গ স্মরণ করতে করতে শিকাগোর শেষ বক্তৃতায় যাচ্ছি, যেখানে স্বামীজির সেই অনবদ্য কথাগুলি আছে। তার মধ্যে একটি জায়গায় তিনি বলছেন যে এই যে এত সব সাক্ষ্য, অর্থাৎ যা তিনি বলেছেন শিকাগোয় বিভিন্ন সময়তে এবং বিভিন্ন সজ্জনের দ্বারা যেগুলি উচ্চারিত হয়েছে, সেইগুলোর উচ্চারিত হওয়া সত্ত্বেও স্বামীজি বলছেন যে কেউ যদি স্বপ্ন দেখেন যে তার ধর্মই টিকে থাকবে আর সব ধর্ম ভেসে যাবে, তাহলে স্বামীজি বলছেন যে আমি হৃদয়ের গভীর থেকে তার জন্যে করুণা বোধ করি। আমি করুণা বোধ করি হৃদয়ের অন্তঃস্থল থেকে সেই মানুষের জন্যে, এবং এইটি বলতে চাই পরিষ্কার করে যে সকলের সমস্ত রকমের বাধা সত্ত্বেও শীঘ্রই সমস্ত ধর্মের পতাকার উপরে লেখা হবে যে বিবাদ নয় শান্তি, বিনাশ নয় শান্তি, বিবাদ নয় সৌভ্রাতৃত্ব। এই যে সকলে মিলে হেল্প অ্যান্ড not fight, এই যে স্বামীজির কথাগুলো রয়েছে, তো এই যে আমরা সবকিছু গ্রহণ করব, পরস্পর বিবাদ করব না, এটা যে সব ধর্মের পতাকার উপর লিখিত হবে, স্বামীজির সেই ভবিষ্যৎবাণী স্মরণ করছি আর ভাবছি যে তিনি এটি শেখালেন আমাদের যে কেউ যেন না ভাবে যে তার ধর্মই টিকে থাকবে আর সব ধর্ম চলে যাবে, ভেসে যাবে। এইখানে দাঁড়িয়ে মনে পড়ছে যে শিকাগোতে স্বামীজির এই যে সুরটা, যে সব ধর্মকে নিয়ে চলতে হবে, তবে হ্যাঁ, নিজেকে নিজেকে কোনো জায়গায় কম্প্রোমাইজ না করে বা নিজের প্রতি যে নিন্দামন্দ হচ্ছে সেগুলোকেও গিলে না ফেলে সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে চলতে হবে। এইখান থেকে আমরা দেখছি যে শিকাগোর দিনগুলোর থেকেই স্বামীজির মধ্য থেকে প্রকাশিত হচ্ছে, যেন অঙ্কুরোদ্গম হচ্ছে ভেতরের যে ভাব, সেটি কি? সর্বজনীন ধর্ম, সমগ্র পৃথিবীর মানুষের জন্য একটা ধর্ম, এমনটা যদি বলা যেত, এই স্বপ্ন দেখেছেন সেই 30 বছরের যুবা সন্ন্যাসী। পরবর্তীকালে আরও পরিষ্কার করে আরও বিস্তৃতভাবে তিনি বলেছেন the concept of universal religion. বলেছেন যে সেই রকম একটা ধর্ম থাকতে হবে যেটা আমাদেরকে মস্তিষ্কের খাদ্য দেবে, আমাদেরকে ইমোশন বা আবেগের খাদ্য দেবে এবং অবশ্যই আমাদেরকে আধ্যাত্মিকতার রসদ যোগাবে। এই যে মস্তিষ্ক, হৃদয়, আধ্যাত্মিকতা, এই সমস্ত নিয়ে যে ধর্ম আমাদের কাছে আবেদন রাখবে, সেই রকম ধর্ম গড়ে তুলতে হবে। তাহলে কি হিন্দু ধর্ম যথেষ্ট নয়? স্বামীজির বক্তব্য হচ্ছে এরকমই যে হিন্দু ধর্মেরও তো প্রকাশ আছে, তার বিবর্তিত রূপ আছে। ওই যে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, তখন অবতার কি করেন? নিজেকে সৃজন করেন নতুন যুগের প্রয়োজনে। এইখানে আমরা পাচ্ছি সেই সপ্তর্ষি মণ্ডলের অন্যতম ঋষি নিজেকে সৃজন করছেন এই সনাতন ধর্মকে নতুনভাবে যুগোপযোগী রূপে উপস্থাপন করবার জন্য, এবং সেখানে তিনি স্বপ্ন দেখছেন এবং ভবিষ্যতের মানবতার কাছে এই স্বপ্ন রেখে যাচ্ছেন যে ওই রকমভাবে এই সনাতন ধর্মের মধ্যে থেকে তথা সমস্ত ধর্মের মধ্য থেকে সার সত্যগুলোকে নিয়ে এমন একটা জিনিসকে তৈরি করতে হবে, এমন একটা জিনিসকে সৃষ্টি করতে হবে বা এমন একটা জিনিসকে সৃজন করতে হবে যেখানে সমস্ত ধর্মের মানুষ এসে খুব শান্তিতে বিচরণ করতে পারবে এবং তাদের মনের জন্যে অফুরান খাদ্য থাকবে। এইটা যে স্বামী বিবেকানন্দ যে স্বপ্ন এঁকে দিয়েছেন বিশ্ববাসীর চোখে, সেটা বিশ্ব শান্তির ক্ষেত্রে এক অসামান্য পদক্ষেপ বলে আমাদের মনে হয়। পদক্ষেপ মানে পা ফেলা। এই যে পা ফেলা, চরণধ্বনি, এটি কার চরণধ্বনি? এটি সেই পুরাতন ঋষির চরণধ্বনি যিনি কিনা বলেছিলেন এক সময় সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ ইত্যাদি। সেই ঋষিকুলেরই প্রতিনিধি স্বামী বিবেকানন্দ, যাকে নরেন্দ্রনাথ রূপে দেখে শ্রীরামকৃষ্ণ অবাক হয়ে বলেছিলেন যে জানি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় আবির্ভূত হয়েছ। সেই ঋষি the concept of universal religion, সার্বজনীন ধর্মের কথা বলছেন, যে ধর্ম পৃথিবী একদিন গড়ে নেবে, পৃথিবীর মানুষ একদিন গড়ে নেবে, সেইটির জন্যই বিবেকানন্দ ওই আহ্বান জানাচ্ছেন। এইসব কথা বলতে বলতে আমরা চলে আসবো কাশ্মীরে। ওই যে শিকাগো, তারপরে পাশ্চাত্য পরিভ্রমণ করে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে এলেন। এর পরের ঘটনাতে আমরা পাচ্ছি যে তিনি সিস্টার নিবেদিতাকে একসময় বলছেন যে ভারতবর্ষ ঘুরতে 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 তিনি যে সমস্ত ভালো ভালো দৃশ্য দেখেছেন সেইগুলো তো সিস্টারকে বলেছেন অনেকগুলোই, তো তার মধ্যে একটি দৃশ্যের কথা বলছেন কি অপূর্ব, মনে হয় যেন আরে এর মধ্যে কি বা আছে, কিন্তু স্বামী বিবেকানন্দ সেটি নিয়ে বিরাট আনন্দ করেছেন, আহ্লাদিত হয়েছেন। একটা বড় চিনার গাছের তলায় তিনি বলছেন যে কাশ্মীরে একজন রমণীকে তিনি বসে থাকতে দেখেছিলেন, একজন বৃদ্ধাকে, এবং তার কাছে গিয়ে বলেছিলেন, ইংলিশে বলেছেন, বাংলা করলে দাঁড়ায় এরকম যে মা আপনার ধর্ম কি? এটি বলার সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধা রমণীর মুখের মধ্যে অপূর্ব হাসি খেলে গিয়েছিল এবং তিনি বলেছিলেন যে উপরওয়ালার দোয়ায় আমি একজন মুসলমান। এইটা স্বামী বিবেকানন্দের খুব ভালো লেগেছিল এই দৃশ্য। কেন ভালো লেগেছিল? এক, ওই যে মানুষের মুখের হাসি, সেই কোন জননীর মুখের হাসি, আর ইনি সমস্ত জীব জগতের যেন মুখের হাসি দেখার জন্যে এ ধরায় এসেছেন বিবেকানন্দ। শুধু মানুষ নয়, সেই ছাগল, গরু, রাজহাঁস, মনে হয় যেন ইট, কাঠ, পাথর, সকলের মধ্য থেকে উদ্ভাসিত হাসি দেখবার জন্য জগতে বিবেকানন্দের আবির্ভাব। এবং সেখানে ওই বৃদ্ধার মুখের হাসি দেখে যদিও বোঝাই যাচ্ছে যে তার মধ্যে দারিদ্র্য আছে, তার ঘরে দারিদ্র্য আছে, কিন্তু মুখের যে হাসি, ভেতরের যে প্রসন্নতার প্রতিফলন, সেটি দেখে বিবেকানন্দ আনন্দিত হয়েছেন। আর কি, আর হচ্ছে যে তিনি তার স্বধর্মে স্থিত থেকে এই ভাবটি লাভ করছেন। বিবেকানন্দ দেখেছেন যে এই তো সত্যিকারের ভারতবর্ষ, ভারতভূমি, যা যুগে যুগে পৃথিবীর মানুষকে আশ্রয় দিয়েছে অপূর্বভাবে। এবং এইখানে উনি বলছেন যে ওর ধর্ম মুসলমান ধর্ম, এবং সেইখানে উনি বলছেন যে উপরওয়ালার দোয়ায় তিনি একজন মুসলমান। নিজের ধর্মে থেকে ওই যে শ্রীরামকৃষ্ণ বলছেন যে সব ধর্মেই হবে যদি নিষ্ঠা ব্যাকুলতা থাকে, তাহলে সব ধর্মই গিয়ে একই জায়গায় পৌঁছুবে। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের পাদমূলে অবস্থান করে নরেন্দ্রনাথ হয়তো কতবার এটি শুনেছেন। আর এই চিনার গাছের তলায় ওই মহিলাকে, ওই বৃদ্ধাকে দেখে এবং নিজের ধর্মের মধ্যে থেকে তার প্রাপ্ত যে আনন্দ, তার চয়ন করা যে আনন্দ, তার অনুভূত যে ঈশ্বর দিব্য ভাব, সেটিতে স্বামী বিবেকানন্দ আহ্লাদিত হচ্ছেন। এটি নিবেদিতাকে তিনি বলেছেন। আমরা শিকাগো পার্লামেন্ট অফ রিলিজিয়ন্স বা শিকাগোর বিশ্ব ধর্ম মহাসম্মেলনের আলোকে এই পুরো ঘটনাটিকে দেখতে চাইছি, যেন চোখের সামনে একটা ভিডিওর মতো এই ঘটনা আমাদের কাছে আসছে। সেই সময়কার ভিডিও নেই, কিন্তু আক্ষেপ নেই। আমরা যদি ঠাকুর, মা, Swamiji, Chicago parliament of religions, স্বামীজির অসাধারণ বক্তৃতা, তার পিছনে ঠাকুর মায়ের আশীর্বাদ, এই সমস্ত মিলে যে মনোজগৎ, সেই মনোজগৎ থেকে উত্থিত আলোয় যদি কাশ্মীরের ওই মহিলাকে দেখতে আরম্ভ করি, তাহলে আমরা একটা ভিডিও দেখারই স্বাদ পাবো। আর সত্যিকারের ভিডিওর কথা যদি বলি, 2013 সালের একটি ভিডিও আছে ইউটিউবে, যেখানে কি হয়েছে যে একটা যুগলবন্দি মতো হচ্ছে, সারেঙ্গি বাজাচ্ছেন একজন বিখ্যাত মানুষ আর তার সঙ্গে তবলায় সঙ্গত করছেন উস্তাদ জাকির হুসেন সাহেব। উস্তাদ জাকির হুসেন সাহেব যে এই যে তবলায় সঙ্গত করছেন, আর কি চমৎকার মিউজিক, কয়েক লক্ষ ভিউজ হয়ে গেছে এতদিনে সেই ভিডিওর। এবং সেই ভিডিওতে এক জায়গায় দেখা যাচ্ছে যে জাকির হুসেন জি তিনি কি করছেন, তবলা বাজানো থামাচ্ছেন, থামিয়ে ওই তবলার মাইকটা তো একটু নিচু থাকে, সেই জন্য একটু নিচু হয়ে তিনি বলছেন কাদের, যারা ওই সামনে থেকে ফটোগ্রাফার ভাইয়েরা যারা, তারা হয়তো অনেক ফটো তুলেছেন, আমরা তো বুঝতে পারছি না কি হয়েছে, কিন্তু জাকির হোসেন জি বলছেন যে আপনারা এরকম বারবার মুখের উপরে আলো ফেলবেন না, এতে অসুবিধে হয়। এই পর্যন্ত বোঝা গেল। তারপরে বলছেন যে আমরা তো মডেলিং করতে আসিনি, আর মজা করে বলছেন যে আজকে সেরকম সেজেগুজেও আসিনি, তো একবার নিয়েছেন ঠিক আছে, ফটোশপ করবেন, কিন্তু বারবার এরকম মুখের উপরে আলো ফেলছেন কেন? এই পর্যন্ত বোঝা গেল যে যার জন্য মানুষটা তবলা থামাতে বাধ্য হয়েছেন। তারপরে তিনি যেটা বলছেন সেটা অভাবনীয়। তিনি বলছেন যে দেখুন, এখানে দর্শক শ্রোতা আর আমরা মিলে মা সরস্বতীর আরাধনা করতে আসি, সেই মা সরস্বতী যার সম্বন্ধে বলা হয়েছে ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা। যেই এটি উস্তাদ জাকির হুসেনজি বলেছেন, হলের মধ্যে হাততালি পড়েছে, তার আগেও হাততালি পড়েছে, আর এইটিতে বিশেষভাবে হাততালি পড়েছে। কি অপূর্ব সেই অবস্থাটি তৈরি হয়েছে। যদি কেউ চান সেই ভিডিও দেখতে পাবেন, বা আমি পবিত্রবাবুর কাছে সেই লিঙ্ক দিয়ে রাখবো। এইখানে দেখতে পাচ্ছি যে তিনি একজন মুসলমান এবং তিনি যে ওইরকম একটি জায়গাতেই বলেছেন বা এরকম একজনই বলছেন তা নয়, এরকম কত উস্তাদজি আছেন যারা বিষয়টিকে এইভাবেই দেখেন। ওই যে মা সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, মা সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, এবং বিদ্যা সম্বন্ধে কি বলা হয়? বলা হয়েছে আমাদের ঐতিহ্যে যে সা বিদ্যা ইয়া বিমুক্তই, সেটি বিদ্যা যা মানুষকে মুক্ত করে দেয়। সেই মুক্ত আকাশে বিহঙ্গের মতো উড়ছেন শিল্পী, তিনি পাখা মেলেছেন, যিনি তবলা বাজাচ্ছেন, যিনি সারেঙ্গি বাজাচ্ছেন, এরা আসলে সেই আদিগন্ত বিস্তৃত যে ঊর্ধ্বাকাশ, তার মধ্যে পাখির মতো পাখা মেলেছেন, মুক্তির আস্বাদনের মধ্যে তারা ডুবে আছেন এবং তার সাথী করতে চাইছেন দর্শক শ্রোতাদের। সেইখানে ওই ফটোগ্রাফিতে অসুবিধে হচ্ছে, লাইট এবং ফ্ল্যাশে অসুবিধে হচ্ছে, কিন্তু এই আকাশে যখন বিচরণ করছেন তখন যেন সেই আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে ওই তারই সঙ্গে সঙ্গতি রেখে একটি সুর, সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে। ওই উচ্চতার মধ্যে যিনি অবস্থান করছেন তিনি আপাত দৃষ্টি একজন মুসলমান, কিন্তু আসলে তিনি একজন মহান মানব, যিনি কিনা বলছেন যে আমরা এইখানে সেই মা সরস্বতীর আরাধনা করছি যার সম্বন্ধে বলা হয়েছে ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা। এই ভাবনা আমাদের স্বামী বিবেকানন্দের আলোয় দেখতে বিশেষভাবে ইচ্ছে করে। জাকির হোসেনজি কি স্বামী বিবেকানন্দের একনিষ্ঠ ভক্ত? এই প্রশ্ন অবান্তর। আসলে তার উক্তির মধ্যে দিয়ে, তার কর্মের মধ্যে দিয়ে, তার প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে, তার সঙ্গীত সাধনা এবং সঙ্গীত নিবেদনের মধ্যে দিয়ে আমরা ঘুরে ফিরে ওই ভারতবর্ষকে পাচ্ছি, যে ভারতবর্ষের কথা স্বামীজি বলেছেন, কিন্তু যে ভারতবর্ষ ম্রিয়মাণ হয়েছিল, যে ভারতবর্ষ মাথা নিচু করেছিল বিদেশির পদানত হয়ে, সেই সময় 1893-তে স্বামী বিবেকানন্দ যখন ভারতবর্ষের কথা বলছেন, তখন যেন অন্য রকমের ফ্ল্যাশ লাইট পড়ছে। এই ফ্ল্যাশ লাইটে চোখ ঝলসে যায় না, এই ফ্ল্যাশ লাইটে অসুবিধে হয় না। স্বামী বিবেকানন্দ যেন কোটি ভোল্টের এক মরমী আলোক সম্পাত করছেন ভারতবর্ষের উপরে, এবং সেইখানে ভারতবর্ষের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠছে। ভারতবর্ষ যেন নিজের গর্বে গর্বিত এবং নিজের শক্তিতে বলীয়ান হয়ে উঠছে। আজকের এই পুণ্য দিনে স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার সূত্রে সেই আনন্দের আবহের সূচনাকে আমরা বিশেষভাবে স্মরণ করছি এবং মনে মনে প্রতিজ্ঞা করতে চাইছি, ব্রত গ্রহণ করতে চাইছি যে স্বামী বিবেকানন্দের আদর্শে যেন আমরা ওই লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারি পূর্ণ শক্তি এবং সামর্থ্যের সঙ্গে। তার কৃপায় যেন আমাদের ওই মুসলমান মানুষটিকে যিনি নিজের ধর্মে গর্বিত তাকে চিনে নিতে ভুল না করি, এবং এই মুসলমান মানুষটিকে যিনি দেবী সরস্বতীর কথা কি আনন্দের সঙ্গে বলেন, একে আলিঙ্গন করতে যেন আমরা ভুল না করি। ঠাকুর মা এবং স্বামীজির কাছে এই একান্ত প্রার্থনা নিবেদন করে বিশ্ব নাগরিক হয়ে গড়ে উঠবার পবিত্র ব্রত হৃদয়ে ধারণ করে বক্তব্য সমাপন করি। ধন্যবাদ, নমস্কার।